দক্ষিণ ২৪ পরগনা জেলার পাথরপ্রতিমার বড়দাপুর মণ্ডলপাড়া ২০০ নম্বর বুথে ভোট বয়কটের ডাক দিয়ে বিক্ষোভ এলাকাবাসী। মুখে উন্নয়নের বড়ি আওড়ালে চলবে না। ২০২৬ বিধানসভা ভোটের আগে এলাকার সমস্ত সমস্যা দূর করে উন্নয়ন করে দেখাতে হবে, সেই দাবি তুলে শতাধিক মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো। বিক্ষোভকারীদের দাবি, বামফ্রন্টের ৩৪ বছরের রাজত্ব কেটেছে। ২০১১ সালে শাসক দল আসার পর পাথরপ্রতিমা ব্লকের বিভিন্ন জায়গায় উন্নয়ন হলেও বড়দাপুরের ২০০ নম্বর বুথে মানুষজনকে বঞ্চিত করা হয়েছে। গত পঞ্চায়েতের আগের পঞ্চায়েতে তৃণমূলের পঞ্চায়েত সদস্য এলাকায় ছিল, বর্তমান বিজেপির পঞ্চায়েত। তৃণমূল বিজেপি দুটি পঞ্চায়েত সদস্য বারবার প্রতিশ্রুতি দিয়েছে এলাকার সমস্যার সমাধান হবে, কিন্তু কেউ কথা রাখেনি। প্রায় ১ কিলোমিটার রাস্তা বর্ষা হলেই দুর্দশা শেষ থাকে না। এলাকার একটি নলকূপ সংস্কার হওয়ার জন্য তুলে নেওয়া হয়। কয়েক মাস কেটে গেলেও নলকূপ বসানো হয়নি। জল আনতে যেতে হয় এই কাদার উপর দিয়ে বহু দূরে। এলাকার অসুস্থ মানুষ, প্রসূতি মায়েদের হাসপাতালে নিয়ে গেলেই দেলাই একমাত্র ভরসা। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে সমস্যা হচ্ছে, কখনো কোলে তুলে কখনো কাঁধে তুলে তাদেরকে নিয়ে যেতে হচ্ছে। অনেকে কাঁদায় হাঁটতে গিয়ে আছাড় খেয়ে স্কুলে না গিয়ে বাড়ি ফিরছে। এই সমস্যার সমাধান অতি সত্বর হোক। এলাকাবাসীর দাবি, এবারে আর প্রতিশ্রুতিও বলা হবে না, কাজ শুরু করলেই তবেই মিলবে ভোট। অভিযোগ করতে গিয়ে চোখের জল ফেলেন অনেকেই। স্থানীয় তৃণমূল নেতা বলেন, রাস্তায় মাটি ফেলার কাজ শুরু করতে গেলে যারা বিক্ষোভ করছে তারা কাজ করতে দেয় না। তার উপরে কেন্দ্র সরকারের টাকা না দেওয়া এই সমস্ত কাজে সমস্যা হচ্ছে। বিধায়ক সমীর কুমার জানা বলেন, পাথর প্রতিমায় কাঁদায় হাঁটতে হবে, সে ঘটনা তার নজরে নেই, যদি থাকে অবশ্যই কাজ হবে। তিনিও কেন্দ্র সরকারি বঞ্চনার কথা তুলে ধরেন।
করবে, কারণ মহিলারা তো প্রত্যেকদিন এই রাস্তা দিয়ে বেশি হাঁটাচলা করে। আমাদের এখানে মানুষ মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে, বাড়ির বেটা ছেলেরা কিন্তু প্রায় ভাগই বাইরে কাজ করতে থাকে। আর দেখো, স্কুলে বাচ্চা নিয়ে যাওয়ার কাছ থেকে, জল আনতে যাওয়ার কাছ থেকে সমস্ত কিন্তু এই রাস্তার ওপরে আমাদের হাঁটাচলা করতে হয়। তার এখানে এতগুলো ঘনবসতির মধ্যে আমাদের জল খাওয়ার একটাই ব্যবস্থা, একটাই টিউবওয়েল। সেখানে জল আনতে গেলে এই রাস্তা দিয়ে কাঁচাড় খেয়ে বাড়ি ফিরে আসতে হয় আমাদের। স্কুলে বাচ্চাকে নিয়ে যাচ্ছি, কাঁচাড় খেয়ে পড়ে যাচ্ছি, আবার এসে যখন ধুয়ে তাদেরকে নিয়ে যাব তখন কতটা লেট হয়ে যায়। তখন কি আমাদের টাইমে স্কুলে পৌঁছানো মানে যেতে পারে কি যেতে পারে না, টাইম আমাদের নষ্ট হয়ে যায়। তাই আমরা চেষ্টা করেছি আমার মায়ে বোনেরা মিলে যে আমরা তো দেশের নাগরিক, আমাদের তো অধিকার আছে পাকা রাস্তায় হাঁটার। সব জায়গায় দেখছি রাস্তাঘাট খুব সুন্দর, জল খাওয়ার সুব্যবস্থা আছে, তাহলে আমাদের এখানে নেই কেন? তাই আমরা ভাবছি যে আমরা কেউ ভোট দিতে যাব না। তাই আমরা ভাবলাম কি আমরা একটা আন্দোলন করি, চলো আমরা মানুষের কাছে বার্তাটা পৌঁছাই যে আমাদের পঞ্চায়েত, এমএলএ, প্রধান কাউকে তো বলে আমাদের কিছু লাভ হয়নি। তাই বিগত এই যে আসছে বছর আমাদের বিধানসভা ভোটের আগে আমরা ভেবেছি যদি আমাদের বার্তাটা কোনো প্রকারে তাদের কাছে পৌঁছাতে পারি, কোথায় আবেদন করতে হয় না করতে হয় সব কিছু আমরা করতে রাজি আছি, শুধু এই রাস্তাটা হওয়ার জন্য আর একটা জল খাওয়ার ব্যবস্থা হওয়ার জন্য। তাই আমরা এরকম ভোট বয়কটের আন্দোলন করেছি।
আমাদের এই রাস্তা যতদিন না পাকা হচ্ছে আমরা এইরকম আন্দোলন চালিয়ে যাব।
আমাদের রাস্তা আমরা যতদিন 300, আমাদের এখানে 300 ভোটার আমাদের এই পাড়ায়, ওই 300 ভোটারের মধ্যে আমরা ভোট এখানেই বয়কট করলাম। যতদিন না রাস্তা হচ্ছে ওই রাস্তা আমরা কোনোদিন আমরা ভোট দেবো না। এখানে আমরা রাস্তায় চলতে পারছি না, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছি না, অসুস্থ মায়েদের নিয়ে যেতে পারছি না।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের এখানে টিউবওয়েল, একটাই টিউবওয়েল আছে, এখানে 500 পরিবার, 500 পরিবারের মধ্যে একটাই টিউবওয়েল আছে। ওই টিউবওয়েল যদি কোনো কারণে খারাপ হয়ে যায় তাহলে আধা কিলোমিটার বেগে।
আমাদের রাস্তাঘাট নেই, আমরা দেখছেন এই কাদা রাস্তায় চলাফেরা করছি। আমরা আজকের 50 বছর ধরে এরকম যাতায়াত করি। আমাদের ছেলে স্কুলে যায়, আমাদের পেশেন্ট এরকম হেঁটে হেঁটে যায়, দোলাই করে নিয়ে যেতে হয়, বৃদ্ধ মানুষই যায়। আমরা কি এত নিচু? আমাদের দেখতে কি এত খারাপ? আমরা গরিব বলে, আমরা চাষা ভুষা মানুষ বলে কি আমরা কি এত দেখতে খারাপ? আমরা কি এত নিচু? এই জন্য আমরা ভোট বয়কট।
আমাদের এখানে গ্রামের যা পরিস্থিতি, মোটামুটি আজকের কয়েক বছর ধরে রাস্তাঘাট এইভাবে মোটামুটি মাটির রাস্তা হয়ে আছে। বাচ্চা কাচ্চা স্কুলের সবাই মোটামুটি এই মানে যে পজিশানে যাতায়াত করে, মানে অনেকে স্কুল গিয়েও মোটামুটি মানে এমন রাস্তা পজিশানে পড়ে যায়, আবার ফিরে যেতে হয়। এমনকি স্কুলে বাচ্চা কাচ্চাকে।
এটা সম্পূর্ণ মিথ্যা। ওই রাস্তায় আগে ঢালাই হয়েছে এবং ওই রাস্তা কাজ করার জন্য নদী বাঁধে মাটি ফেলবে বলেছিল, সেটা ফেলতে তখন দেয়নি এবং তারপর থেকে তো 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে। 100 দিনের কাজ না ফেললে নদী বাঁধ না মাথা চাওড়া হলে তো ওখানে রাস্তা হবে কী করে? এই আগে তো মাটি ফেলে রাস্তা।
এই সঙ্গতাটি প্রশ্ন তুলেছেন, আপনাকে ভাবতে হবে আমরা 2011 সালে আসি। 2011 সালে আসার পরে এর আগে যে বামফ্রন্ট সরকার ছিল, তারা আমরা যে কাজটা করেছি তার সিকি কাজ যদি করে যেতে পারতেন তাহলে আমাদের কিন্তু এত বড় অসুবিধা মধ্যে পড়তে হতো না। আমরা 11 সালের দায়িত্বে আসার পর থেকে মমতা ব্যানার্জির সৌজন্যে ডবল সোলিংয়ের কাজ, বেশ কিছু আমরা কংক্রিটের কাজ এবং পিএমজিএসআই রাস্তা গোটা পাথরপ্রতিমা আপনি দেখেছেন বিস্তীর্ণ এলাকা, 15টা অঞ্চল সুন্দরবন এলাকার মধ্যে যে রাস্তাঘাট এগুলোকে আমরা করি। কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেই রাস্তাগুলোর উপরে যেমন হ্যাভি লোডের যে সমস্ত ভ্যানগুলোকে চালু হয়েছে, যার ফলে সিঙ্গেল সোলিং যা ছিল কি ডবল সোলিং রাস্তাগুলোকে খারাপ হয়ে গেছে। তাহলে গোটা পাথরপ্রতিমার এই এত বড় একটা বিস্তৃত এলাকায় সমস্ত বাঁধগুলোকে, সমস্ত রাস্তাগুলোকে যদি আমাদের মেরামত করতে হয় কোটি কোটি টাকা দরকার। তার মধ্যে সুন্দরবন উন্নয়ন পর্ষদ কেন্দ্রীয় সরকারের বঞ্চনা থাকা সত্ত্বেও।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.